শুধু খাবারের স্বাদ বৃদ্ধি নয়, শরীরকে সুস্থ রাখতে দাওয়াই হিসেবে রসুনের ঘরোয়া জাদুকরী পুষ্টিগুণের কথা জানুন বন্ধু। না জেনে থাকলে আজ থেকে জানুন, নিয়ম করে খেয়ে বদলে ফেলুন আপনার শরীর। তরকারির স্বাদ বাড়াতে রসুনের জুড়ি নেই, কিন্তু এর ওষুধি ক্ষমতার কথা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনি। প্রতিদিন নিয়ম করে খেলে কত রোগ থেকে আপনাকে দূরে রাখবে সেটি জানেন কি? চলুন জেনে নিই আজকের ভিডিও থেকে। ক্যান্সার সেলের সঙ্গে যুদ্ধ করে। শরীরে ক্যান্সার সেলের জন্য ফ্রি রেডিকেল অনেকাংশে দায়ী। এর বিরুদ্ধে যুদ্ধ করে রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিনের খাবারের তালিকায় অন্যান্য খাবারের সাথে রসুন খেলে ক্যান্সার প্রতিরোধ অনেকাংশেই সম্ভব। হৃদরোগের ঝুঁকি কমায়। রসুনকে বলা হয় হৃদযন্ত্রের বন্ধু। এটি নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমে আসে। রসুনে থাকা সালফার ব্লাড প্রেশার কমাতে এবং কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই হার্টকে সুস্থ রাখে। পেটে গ্যাস হলে রসুনের রস খেলে উপকার পাওয়া যায়। প্রচণ্ড মাথা ব্যথা করলে রসুনের রসের শ্বাস নিলে মাথা ব্যথা উপশম হয়। হাড়ের রোগ, কৃমি, চর্মরোগ ইত্যাদি সমস্যাতে রসুন বেশ কার্যকরী। রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, সর্দি কাশি সারায়, একজিমা দূর করে, কোলেস্টেরল কমায়। রসুন দিয়ে সরিষার তেল গরম করে মালিশ করলে বাতের ব্যথা দূর হয়। রসুনে সালফাইড থাকার কারণে এটি জীবাণুনাশক হিসেবে কাজ করে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সম্প্রতি এক গবেষণায় দেখা যায়, জৈব গুণসম্পন্ন রসুন চুলের গোড়া মজবুত করে তোলে। এমনকি চুলে ও মাথার ত্বকে রসুনের রস লাগালে নতুন নতুন চুল গজায়। নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ড এরিক ব্লক রসুনের মধ্যে কিছু দ্রব্যের সন্ধান পেয়েছেন, যা রক্ত জমাট বাঁধা দূর করে। রসুনের গন্ধ তীব্র হওয়ায় অনেকেই চিন্তায় পড়ে যান, রসুন কিভাবে খাবেন। রসুনে ওষুধে গুণাগুণ থাকা সত্ত্বেও এর তীব্র গন্ধের কারণে অনেকেই হয়তো খেতে পারেন না বা খেতে অনিচ্ছুক। এই নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে রসুনের গোটা কোয়া খাওয়া। রান্নার সময় আপনার পছন্দ মতো তরকারিতে গোটা রসুন বা কয়েকটি কোয়া ছেড়ে দিন। ভিউয়ার্স, রসুন আমাদের শরীরকে কিভাবে বদলে দেয় তা জানলেন আজকের ভিডিও থেকে। পরবর্তীতে ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।